Hello everyone and welcome back to my channel. তো এটা হলো আমার দিদিভাইয়ের ফাইনাল ডে, মানে বিয়ের দিন। তো বিয়ের দিনের এটা যাচ্ছে সকালবেলার পার্ট। সকালবেলা একদম মর্নিংয়ে যে কাক ভোরে সবাই যে কি একটা করতে যায় রিচুয়ালস, সেটা করতেই গেছিলো। পুকুরে করতে যেতে হয়, পুকুরে বা গঙ্গায়, মানে জলে আর কি করতে যেতে হয়। তো সেটা করেই সকলে ফিরছে। ওই এই টাইমটার এই ভিডিওটা আমার নেওয়া না, এটা হচ্ছে আমার একটা অন্য কেউ নিয়েছে, কোনো একটা ভাই বা কোনো একটা বোন হয়তো নিয়েছে বা অন্য কেউ হয়তো নিয়েছে, আমি জানি না এক্স্যাক্টলি এটা কে নিয়েছে, বাট যাই হোক আমি পেয়ে গেছি, তাই ক্লিপসটা যোগ করে দিলাম। কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে। এই যে এই ভিডিওটা যে দেখছো, এই ক্লিপিংসটা যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যে সবাই আমরা যাচ্ছি, এই ক্লিপিংসটা আগে দেওয়াটা দরকার ছিল, because এটা হলো বিয়ের ঠিক আগের দিন, যেদিন সন্ধেবেলায় গঙ্গা নিমন্ত্রণ করতে যেতে হয় নাকি কি গঙ্গায় কি জল কাটাতে কি কিছু একটা রিচুয়ালস আছে যেটা করতে যেতে হয়, তো সেটা করতে যাওয়ার সময়কার হচ্ছে এই রিচুয়ালসটা। তো এটা আমার একটু আগে অ্যাড করাও দরকার ছিল, যাই হোক আমি ভুলে গেছি, আমি এখন ভয়েস ওভার করতে গিয়ে দেখলাম বলে তাই বলে দিলাম একটু। আশা করছি খুব একটা সমস্যা তোমাদের হবে না। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে। তারপর এসে আর কি আর যা যা রিচুয়ালস হয় না হয় সব কিছু ছোটো ছোটো করে ক্লিপিংস নেওয়ার চেষ্টা করেছি, কারণ আগের দিনের একটা ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম নিজের বাড়ির যখন বিয়ে থাকে তখন অ্যাকচুয়ালি অনেক হেট্রিক থাকে, অনেক দিকে চাপ থাকে, নিজেদেরও অনেক কিছু বিষয় নিয়ে চাপ থাকে। তো তাই জন্য সমস্তটা ভিডিও না করতে পারলেও বেশ কিছু জিনিস কিন্তু ভিডিওতে আমি করেছি, মানে ভিডিওটা করে রেখেছি। তো আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত ভ্লগটা দেখো এবং দেখে জানিও যে কেমন হয়েছে, কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো অ্যান্ড ভালো না লাগলে ডিসলাইকও করতে পারো, নো প্রবলেম। বাট যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে করে যখন আমি কোনো নিউ ভ্লগ আনি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো এরপর সকালবেলার যে পার্ট বা রিচুয়ালসগুলো, মানে বৃদ্ধি, সেগুলো অ্যাকচুয়ালি এতক্ষণে হলো। আর দিদিভাই এখন এসেছিলো কিছুটা ফটোশ্যুট করতে। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখছো এটা হলো হলদির ব্যাকগ্রাউন্ড, মানে গায়ে হলুদের ব্যাকগ্রাউন্ড। তো এখনও দিদিভাই আর কি এসেছিলো ছাদের মধ্যে because of কিছু ফটোশ্যুটের জন্য, এতক্ষণ ধরে আর কি ফটোশ্যুট চলছিল। এটা হচ্ছে দিদিভাইয়ের বৃদ্ধির লুক। ফটো আমার কাছে এখন ওভাবে নেই অত ভালো, তাই আমি দিতে পারলাম না। চেষ্টা করব পরে পোস্ট হিসাবে ইউটিউবের চ্যানেলে দিয়ে দেওয়ার, তখন তোমরা দেখে নিও। তো গায়ে হলুদ দিদিভাইয়ের এসে গেছে। আর এই যে যাদেরকে সামনে দেখছো তারা সবাই দিদিভাই শ্বশুর বাড়ির লোকজন। যাকে দিদিভাই নমস্কার করতে গেল উনি হচ্ছে দিদিভাইয়ের ছোট মামা, মানে শ্বশুর। ওকে, তো এখন তত্ত্ব এসে গেছে, তো চলো তোমাদের সঙ্গে তত্ত্বটা শেয়ার করি। এই যে তত্ত্বটা, তো এখন গায়ে হলুদ হবে কিছুক্ষণ পরে, আমরা এখনও জল ভরতে যাইনি। এই মনে হয় ফার্স্ট টাইম এরকম কোনো একটা ভিডিও তোমরা দেখবে যেখানে তোমরা এটা শুনবে যে গায়ে হলুদ এসে গেছে, বাট মেয়ের বিয়ের মেকআপ করতে যেতে দেরি হচ্ছে, শুধুমাত্র মেয়ের বাড়ির থেকে জল ভরতে যাবে সেই জন্য। তো যাই হোক, সমস্ত কিছু নিয়েই চলতে হবে আমাদেরকে। তো চলো পরবর্তী যে পার্টটা, সেটা হলো ওদের বিয়েটা যেখানে হবে, মানে ছাদনাতলাটা, সেটা আমি তোমাদেরকে, এটা হলো দিদিভাইদের ছাদনাতলা যেটা বললাম। পরবর্তী সময় আমি হয়তো বলতে পারবো না বা অতটা হয়তো আমি ডিটেলসে দেখাতে পারবো না, সেই জন্য আমি দেখিয়ে দিলাম। তো এখানে হচ্ছে এখন মেনু বৃদ্ধির কাজের পর আরও যা যা কাজ থাকে সেগুলো করছে। আর দিদিভাই চলে গেছে রেডি হতে হলদির জন্য। হলুদ কালারের শাড়ি পরবে, খুবই সুন্দর, তোমরা দেখতে পাবে, আস্তে আস্তে দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো আমরা এই এখন বেরাচ্ছি ফর দিদিভাইয়ের বিয়ের যে গায়ে হলুদের জল সেটা আনতে যাওয়ার জন্য। তো অলরেডি এই যে চলে এসেছি আমরা, এখানে ব্যান্ড পার্টি বাজছে আর সবাই নাচছে, বাট আমি নাচছি যে সেটা তোমরা দেখতে পাবে না, because আমার ভিডিওটা কেউ করেনি, আমি সবার ভিডিও করেছি। আপাতত তো সবাই দাঁড়িয়ে রয়েছে, একদম সামনে মেজমানি সব রিচুয়ালস করছে। আর একে একে আমি সবাইকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার একটা বনু যে হাই করলো, আর এটা হচ্ছে আমার সেকেন্ড জিজু, যার বিয়ের ভ্লগও কামিং সুন। তো এখনও বিয়ে হয়নি, ওকে আগে বিয়েটা হোক তারপরে দেবো এক এক করে। তো যাই হোক, চলো আমরা জল টল ভরি, তারপর দেখছি যে আর কি কি রিচুয়ালস হয় না হয়। আর সমস্ত ভিডিও আমি নিয়েছি, আর খুব কম সময়ের মধ্যে আর কি নেওয়া হয়েছে, কারণ অত টাইম আমি পাইনি। এখন আমরা বাড়ি ব্যাক করছি। তো আগরপাড়াতে যারা যারা থাকো তারা বুঝতে পেরেছো আমরা কোন ঘাটে এসেছিলাম, বাট এটার ডিটেলস যে লোকেশন সেটা দিলাম না। এই যে বাকি সব হেঁটে হেঁটে আসছে। তো ওই সামনে দিয়ে যে হেঁটে এখন পাস করে গেল, এটা হচ্ছে আমার মা, যারা চেনো তারা চেনো, বাট যারা চেনো না তাদের জন্য বলে দিলাম। বাকি এই যে একটা, এটা আমার মামা যে কিনা নাচছে, খুবই সবাই খুব নাচছে, তো সবাই মিলে আর কি খুবই মজা হয়েছে। বাট সব কিছুর মধ্যে একটা ভালো একটা খারাপ থাকে। খারাপ কিছুই না, খারাপ এটাই যে একটু দুঃখ হচ্ছিলো আমাদের, because মেয়ের বিয়ে হয়ে যাওয়া মানে তো জানো তোমরা সবাই। তো যাই হোক, সেটার কথা বাদ দাও আপাতত। আমরা এখন নাচানাচি করছিলাম, ভীষণ ভীষণ নেচেছি। মানে আমি যে নাচানাচি করেছি সেটা ভিডিওগ্রাফার যখন ভিডিও দেবে তখনই প্রপার আমি দেখাবো।
তার কারণ তারাই ভিডিওটা করেছে। তো এই যে হলদির লুক, এটা দিদিভাইয়ের। আমি একটু ফ্রি ছিলাম বলে ছাদে এসেছিলাম, তো তখন দেখলাম ওর ফটোশ্যুট চলছে ফর হলদি। তো বাকি মানে ফটোগ্রাফাররা ফটো তো তুলছেই, তার সাথেও আরও অনেক ফটোগ্রাফার দেখতেই পাচ্ছ যে রয়েছে আশেপাশে, সবাই মিলেই আর কি ফটো টটো তুলছে। আমিও তুলে নিয়েছি কয়েকটা ফটো, ভিডিও সব কিছু। আর এই যে বলেছিলাম না যে এটা হলদির সেট আপ, তো এই জায়গাটা আর কি পুরোপুরি রেডি করা হয়েছিল যতক্ষণ ও মেকআপ করছিল। মেকআপ তো অ্যাকচুয়ালি কিছু করেইনি, শুধু গয়নাটা চেঞ্জ করেছে, শাড়িটা চেঞ্জ করেছে, ব্লাউজটাও সেমই ছিল। তো এখন হবে ওর হলদির রিচুয়ালস স্টার্ট, এক এক করে সকলে আসছে। তারপর আর ভিডিওটা আজকে আর বেশি আমি বাড়াইনি, হলদি পর্যন্তই সকালবেলার বিয়ের পার্টটা দেখিয়ে দিলাম। এর পরের পার্টটাতে আমি দেব যে রাত্রিবেলার পার্ট, মানে বিয়ের পার্ট, তো সেটা অবশ্যই তোমাদের দেখতে গেলে একটু ওয়েট করতে হবে। তো আজকে আমাদের এই ভিডিওটা কিন্তু এতটা পর্যন্তই থাকবে, মানে হলদি পর্যন্তই ভিডিওটা রয়েছে। তো এখন একে একে সবাই আসছে, বড়রা যারা ফার্স্টে ওকে আশীর্বাদ করে নিয়েছিল সেটা আমি আর নিইনি, কারণ ওটা নিলে অনেক বড় হয়ে যেত ভ্লগটা। আর এখন অলরেডি সবাই স্টার্ট করে দিয়েছে নিয়মগুলো করা, দেখতেই পাচ্ছ ফটোগ্রাফার দাদারা সব ফটো টটো পিকচার ভিডিও সবই নিচ্ছিল। আর আমি একদম দূরের থেকে ভিডিওটা করেছি, because আমি যেহেতু ব্যাকগ্রাউন্ডটা সবাইকে জানাতে চাইছিলাম, তো সেই জন্যই আর কি। তো চলো আজকের ভিডিওটা আমি কিছু পিকচার দিয়ে শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে জানাবে। আর stay tuned with my channel, with me for a new video. R second পার্টে মানে লাস্ট পার্টে কিন্তু আমি দেবো যে দিদিভাইয়ের বিয়ের একদম মেইন যে রিচুয়ালসটা থাকে, মানে বিয়েটা, সেটা দেবো। তো সেটার জন্য প্লিজ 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 স্টে করো। বাই।